আসসালামু আলাইকুম। ল্যাপটপ নিয়ে সমস্যায় পড়েছেন? চিন্তার কিছু নেই, SIAM IT আছে আপনার পাশে। আমরা সকল প্রকার ল্যাপটপের সেল এবং সার্ভিসিং করে থাকি। Display, Keyboard, battery, motherboard কিংবা সফটওয়্যার, ছোট সমস্যা হোক বা বড়, আমাদের এক্সপার্ট টিম সব কিছুর নির্ভরযোগ্য সমাধান দিয়ে থাকে। শুধু সার্ভিস নয়, আমরা বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপও সেল করি, যেমন Dell, H P, Lenovo, Acer, Asus, Apple MacBook এবং আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। এছাড়াও আপনার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন জেনারেশনের ল্যাপটপ, হোক সেটা স্টুডেন্ট ইউজ, অফিস ওয়ার্ক বা হাই পারফরম্যান্স গেমিং, সব কিছুই পাবেন এক ছাদের নিচে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। কল করুন শূন্য এক নয় দুই এক এক আট সাত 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 এক। ভিজিট করুন W W W dot siamitbd dot com. SIAM IT, আপনার ল্যাপটপের বিশ্বস্ত সঙ্গী।